গুলোর ইতিহাস বিশ্লেষণ করলে যেই সকল অপরাধ কমন পাওয়া যায় ওই সব সমাজে, যেই সব সমাজ ভূমিকম্প বা ভূমিধসের মতো শাস্তির মাধ্যমে ধ্বংস হয়েছিল, এর মধ্যে গুরুত্বপূর্ণ অপরাধ হচ্ছে ওজনে কম দেয়া, অবাধ যৌনাচার, ব্যভিচার, সমকামিতা বিশেষভাবে উল্লেখযোগ্য, এবং এর সাথে অহংকারের মাত্রাতিরিক্ত অহংকার, সম্পদের প্রতি একান্ত মোহ। এই যে ব্যাপারগুলো রয়েছে, এই ব্যাপারগুলো আপনি ইতিহাসের যত ভূমিকম্পের ঘটনা দেখবেন, ভূমিধসের ঘটনা দেখবেন, যেই সকল ঘটনার মাধ্যমে আসলে জাতি ধ্বংস করা হয়েছিল, নগরী ধ্বংস করা হয়েছিল, সেই সকল ঘটনার সাথে আসলে এই অপরাধগুলো হুবহু মিলে যায়, যেটা আপনি বর্তমানে বাংলাদেশের সিচুয়েশনের সাথে যদি আপনি মিলান, অবশ্যই আপনি পাবেন। আপনি ওজনে কম দেওয়ার ব্যাপার থেকে শুরু করে সমকামিতা বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণে প্রকট, অহংকারের মাত্রা যেরকম, আমাদের শো অফ, অহংকার বলতে আমরা যে শো অফ করি, আমাদের আইফোন আইফোন ফিফটিন আছে, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দরকার, তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু আসলে অহংকার। এবং একটা ব্যাপার আছে যে অহংকার কিন্তু হচ্ছে মহান রব্বুল আলামিনের চাদর। তো এই চাদর নিয়ে টানাটানি মহান রব্বুল আলামিন নিশ্চয়ই পছন্দ করবেন না। সুতরাং এই অপরাধগুলোকে চিহ্নিত করে অন্তত এই অপরাধগুলো থেকে আমাদেরকে বাঁচার জন্য মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে একটা চান্স দিয়েছেন। সো এই চান্সটা যেন আমরা সবাই কাজে লাগাতে পারি, সেই কামনায় আল্লাহ হাফেজ।